গাজা উপত্যকায় হাজার হাজার ফিলিস্তিনি যখন ক্ষুধা, দারিদ্র্য ও সহিংসতায় দিন কাটাচ্ছে, ঠিক তখনই ইসরায়েল গোপনে সহায়তা করছে হামাস বিরোধী ফিলিস্তিনি গোষ্ঠীগুলোকে। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজ ও the guardian জানায়, ইসরায়েলি সেনাদের ফাঁকা করে যাওয়া পোস্টের কাছ থেকে খাদ্য, পানি, জ্বালানি ও অস্ত্র সরবরাহ পাচ্ছে এই গোষ্ঠীগুলো। এসব কার্যক্রমের ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এমনকি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্বীকার করেছেন, হামাস বিরোধীদের সমর্থন করা হচ্ছে। আল মানসি এবং আবু শাবাব সহ একাধিক সশস্ত্র গোষ্ঠী পেয়েছে ইসরায়েলি অর্থ ও অস্ত্রের সহায়তা, যাদের বিরুদ্ধে ত্রাণ লুট ও সহিংসতার অভিযোগ বহুদিনের। জাতিসংঘ ও অন্যান্য মানবাধিকার সংস্থা বলছে, এসব গোষ্ঠী সাধারণ ফিলিস্তিনিদের ওপর আরও নিপীড়ন চালাচ্ছে। নিরাপত্তার বদলে তারা ত্রাণ লুট করছে, আর ইসরায়েল পাচ্ছে তাদের আনুগত্য। ফলাফল, হামাস দুর্বল হচ্ছে ঠিকই, তবে ক্ষতিগ্রস্ত হচ্ছে পুরো গাজার জনগণ। বিশ্লেষকদের মতে, গোপন এই সমঝোতা মধ্যপ্রাচ্যে নতুন সংকটের জন্ম দিতে পারে। Desk report, Ajbarta.